শিলিগুড়ি পুরনিগমের তরফে ফের অবৈধ নির্মাণ ভাঙা হলো শুক্রবার। এদিন শিলিগুড়ির তিন নম্বর ওয়ার্ডের নিবেদিতা রোড সংলগ্ন রাস্তার ওপর বেশ কিছু নির্মাণের অবৈধ অংশ ভেঙে দেওয়া হয় পৌর নিগমের তরফে। এছাড়াও এদিন তিন নম্বর ওয়ার্ডে অবস্থিত গুরুংবস্তি বাজারও উচ্ছেদ করা হয়। তবে এর আগে বহুবার সেই বাজার উচ্ছেদ করা হলেও কোনো সুরাহা হয়নি। তাই এদিন পৌর নিগমের তরফে কড়া হুঁশিয়ারি দিয়ে উচ্ছেদ করা হয় বাজার। অন্যদিকে বাজারে বসবাসকারী ব্যবসায়ীরা কেউ তিরিশ বছর চল্লিশ বছর ধরে ব্যবসা করছেন। হঠাৎ এই উচ্ছেদের ফলে দিশেহারা তারা। অন্যদিকে সকলের অভিযোগ, কোনো নোটিশ ছাড়াই ভাঙা হয়েছে সমস্ত কিছু। অপরদিকে এদিন পরিস্থিতি সামাল দিতে মোতায়েন করা হয়েছিল প্রধাননগর থানার বিশাল পুলিশ বাহিনীকে। ঘণ্টাখানেকের জন্য বন্ধ হয়ে যায় যান চলাচল। Bureau report, Uttarbanga today twenty four.
বলবো কি দাদা, উইদাউট নোটিশ আসে এরা করতেছে, আমাদেরকে কোনো নোটিশ দেওয়া হলো না। নোটিশ না দিয়ে এভাবে কাজ খালি ভাঙবে ভাঙবে, কত ফুট ভাঙবে আসে আমাদেরকে জানাই দেবো। পাঁচ ফুট ভাঙবে, আমরা নিজেই তো গভর্নমেন্টের সঙ্গে আছে, আমরা তো চাই রাস্তাটা এক্সটেন্ড হোক, মানে আমাদেরকে তো আসে বলতে হবে এত ফুট ভাঙে, তো আমরা নিজেই ভাঙতে কোশিশ করলাম। এইভাবে আসে নিজেই আসে করতেছে উইদাউট নোটিশ, এটা খুব খারাপ লাগছে। প্রশাসন থেকে আমরা খুশি নাই, কোনোদিন খুশি হবে না এইসব নিয়ে।
এর কোনো পদক্ষেপ নেবেন এরপরে?
কি নিব দাদা, আমাদের হাতের কিছু জিনিসই নাই, আমরা নিব কি? আমাদের এখানে কথাবার্তাই শুনতেছে না, আমরা কি বলবো? আমাদেরকে একটা নোটিশ দেওয়া উচিত ছিল, নোটিশের সঙ্গে আমরা নিজে যাইতাম, নিজের আমরা মিস্ত্রি লাগাই নিজে ভাঙতাম। আজকে কোনো নোটিশ নাই, ইমিডিয়েট আসে এরা স্টার্ট করে দিচ্ছে। তো এটা নিয়ে তো কোনো প্রশ্নই নাই কি আমরা কি করতে যাব, কিছু করতে যাব না দাদা। আগে কি করতে পারি আমরা, যে করার আছে আপনারা করে নিচ্ছেন, দেখেন আর কি করবো আমরা।
আপনার আপনার নাম?
নাম ছাড়েন না।
বিয়াল্লিশ সাল হয়ে গেছে।
বিয়াল্লিশ বছর হয়ে গেছে।
এটা
কোনো রকম নোটিশ দেওয়া হয়েছিল আজকে ভাঙার আগে?
আজকে চম্পাসারি বাজার ছিল না, তখন থেকে এই বাজার ছিল।
নোটিশ তো দেওয়া হয়েছিল আঠাশ তারিখ, তো ভাঙা হলো।
আচ্ছা, তাহলে কতটা সমস্যা হবে এখন?
না,
সমস্যা কতটা হবে এখন?
খালি নোটিশ কোনো নেই।
সমস্যা কতটা হবে?
সমস্যা কি, এই যে তো চল্লিশ বছর থেকে পঞ্চাশটা নেতা আলো, পঞ্চাশটা ভাষণ করে চলে গেল, কিছু হয়নি। এটাই ব্যাপার, আর কিছু না।
ধরে এখানে দোকান করছেন?
আমি তো ছোটোবেলা দিকেই করতাম এখানে দোকান।
আচ্ছা, এই যে কোনো নোটিশ দেওয়া হয়েছিল ভাঙার আগে?
না, নোটিশ তো আমাদেরকে কাউকে দেওয়া হয়নি।
কাউকে দেওয়া হয়নি। এখন তাহলে কতটা সমস্যায় পড়বেন যে এখানে যেহেতু আপনাদের
এখন কী করবো, এখন কিছু করা নেই, ওইটাই চিন্তা করতেছি। মাথাটা কাজই করতেছে না এখন, কোনো বুদ্ধি কাজ করতেছে না আমাদের।
কে কোনো নোটিশ দেওয়া হয়েছিল কি এখান থেকে উঠানোর আগে?
কাউকে নোটিশ দেওয়া হয়নি। কালকে আসে আমাদেরকে একটা লিখে গেছেন রামভজন কি তোমাদের একটা কোনো অস্থায়ী করে দিব বলে।
আচ্ছা আচ্ছা
আজকে হঠাৎ আসে এটা ভাঙা গেল।
আচ্ছা, এতে কতটা সমস্যা হবে? কতদিন ধরে ব্যবসা করছেন এখানে আপনারা?
এখানে আমার মিনিমাম হলে পঁয়ত্রিশ বছর দিয়ে আমরা করতেছি।
আচ্ছা, এখন যে এইভাবে উচ্ছেদ করে দেওয়া হলো, কোনো রকম তো ভাব এখনো দেওয়া হয়নি কোথাও জায়গাতে, কি ভাবছেন, কি করবেন এবার?
এখন কি করবো এটাই আমি ভাবতেছি, আমরা কি করে খাবো।
এবার কী খাবে মানুষ, কী করে বা সংসার করবে, সমস্যা হয়ে গেছে।
এই একটা একটা করে দোকানদারি করে দশটা সংসার চালাইতাম, দশটা দুইটা চারটা বাল বাচ্চাকে পড়াইতাম, এখন আমরা কোথায় যাবো বলেন?
এতে তো সমস্যা হবে তাহলে।
অনেক সমস্যা, কোথায় যাবো আমরা বলেন?